একদা হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, ইয়া আল্লাহ, বেহেশতে যে ব্যক্তি আমার বন্ধু হবেন আপনি আমাকে তার সঙ্গে সাক্ষাৎ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, অমুক শহরের অমুক বাজারে গিয়ে দেখো, এরূপ চেহারার এক কসাই পাবে, সে ব্যক্তি বেহেশতে তোমার বন্ধু হবেন। এই নির্দেশ পেয়ে হযরত মুসা আলাইহিস সালাম বাজারের উদ্দেশ্যে রওনা হলেন এবং যথাসময়ে নির্দিষ্ট স্থানে উপস্থিত হয়ে মাগরিবের নামাজ পর্যন্ত দাঁড়িয়ে থেকে ওই কসাইয়ের অবস্থা অবলোকন করলেন। তিনি দেখলেন ওই কসাই সন্ধ্যার সময় কিছু গোশত একটি ব্যাগের ভিতরে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। হযরত মুসা আলাইহিস সালাম ওই কসাইকে বললেন, ওহে কসাই, তুমি কি আমাকে তোমার বাড়িতে মেহমান হিসেবে নিতে পারো? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর তিনি তার সঙ্গে তার বাড়িতে গেলেন। ঘরে পৌঁছে কসাই তার গোশতগুলি রান্না করলো এবং ঘরের এক স্থানে ছোট্ট একটি থলে হতে কবুতরের বাচ্চার মতো অতি জীর্ণ শীর্ণ এক বৃদ্ধাকে বাহির করে চামচের সাহায্যে তাকে গোশতের শোরবা খাওয়ালেন। হাত পা মুছে কাপড় চোপড় ধুয়ে শুকিয়ে দিলেন। সে বৃদ্ধা অন্য কেউ নন, তিনি হলেন তার মা। বৃদ্ধা মা ঠোঁট নেড়ে অস্পষ্ট স্বরে কি যেন বললেন। তারপর আবার বৃদ্ধা মাকে থলের মধ্যে রেখে একটি পেরেকের সাথে ঝুলে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম লোকটিকে জিজ্ঞাসা করলেন, বৃদ্ধা ঠোঁট নেড়ে কি যেন বললেন, তুমি কি তা বুঝতে পেরেছ? তিনি বললেন, বৃদ্ধা তথা আমার মা আমাকে এ বলে দোয়া করলেন যে, হে আল্লাহ, তুমি আমার পুত্রকে বেহেশতে মুসা নবীর সঙ্গী করো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই বিষয়ের তাৎপর্য আমি তো কিছু বুঝতে পারলাম না। তিনি বললেন, ইনি আমার জননী, বার্ধক্যের কারণে তিনি এত বেশি দুর্বল হয়ে পড়লেন যে কোনো রকম উঠা বসা ও চলাফেরা করার শক্তিও তার নেই। সুতরাং আমি এভাবে তার খেদমত করি এবং তাকে খাওয়াই ও পড়াই। এইসব শুনে হযরত মুসা আলাইহিস সালাম নিজেই নিজের পরিচয় বর্ণনা করলেন। বললেন, শুকরিয়া তোমাকে, আমি মুসা আলাইহিস সালাম, আর তুমি বেহেশতে আমার সঙ্গী হবে।